বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি ভেজা দিনে দুপুরে খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম ঝিনাইদহ টু কুষ্টিয়া রোড সেই viral হোটেল মগের মুল্লুকে। অবশেষে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। নেমেই সুন্দর একটি গ্রাম পেলাম। প্রথমে আমাদের আলাপচারিতা বা সৌজন্য সাক্ষাৎ সেরে দেখতে পেলাম মাটির হাঁড়ি ভর্তি রাখা মাংস। দেখেই আমাদের জিহ্বায় জল চলে আসলো। অর্ডার করেই খেতে বসে গেলাম। খিচুড়ি আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিলাম। খিচুড়িটা অনেক সুস্বাদু ছিল। খিচুড়িটা সম্ভবত মাসকলাইয়ের ডাল দিয়ে রান্না করা হয়েছিল, এর ভেতর বাদামও ছিল। যাই হোক, গরুর মাংসটা চলে আসলো। গরুর মাংসটা দিয়ে খিচুড়ি খেতে খুবই মজা লাগছিল। মাংসটা দেখতে যেমন লোভনীয় ছিল, ঠিক খেতেও তেমনই সুস্বাদু ছিল। সত্যি বলতে বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস সত্যি অতুলনীয় ছিল। আমরা সবাই মিলে তৃপ্তি সহকারে খুব মজা করে খাবার খেলাম। খাবার শেষে ভাইয়ের সাথে আরেকটু পোজ দিলাম। অবশেষে ফুরফুরে বাতাসে গা ভাসিয়ে দিয়ে নবগঙ্গা নদী পার হয়ে চলে আস।